নমস্কার। আজকের এই টিভিটা আজকে একজন আমার কাছে গত পরশুদিন আমি কুরিয়ার থেকে নিয়ে আসছি, আমি পাইছি হাতে। এখন যে ভাই এই টিভিটা পাঠাইছে, এটা কিন্তু সিঙ্গারের একটা অরিজিনাল, এটা কিন্তু সিঙ্গারের একটা অরিজিনাল টিভি, বত্রিশ ইঞ্চি। এখন এর যে প্যানেল, এর যে প্যানেলের টিকনের যে একটা নাম্বার, টিকন নাম্বারটা একটু বলার চেষ্টা করি, M T three one five one A zero A zero five hyphen five hyphen X C hyphen five. এটার কিন্তু এই একটা টিকন একটা মডেল। এখন এই টিভির যে সমস্যা আছে, আমরা অটোমেটিক পাওয়ার কিন্তু দিয়ে নিছি, আমরা এদিকে কাঠটা কিন্তু খুলে লাগাই নিছি। আর এখানে আমরা কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ একটু করে নেই, স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। এবার আমরা টিভিটার একটু সিমটমটা দেখি কি আসে। টিভিটা কিন্তু কোনো গ্রাফিক্স নাই, ডিসপ্লেতে কিন্তু একটা শেড শেড আসছে। আমরা এদিক থেকে একটু ওস্তাদি করে দেখি যে কি অবস্থা হয়। এখানে দেখুন গ্রাফিক্স কিন্তু চলে আসছে, গ্রাফিক্স কিন্তু চলে আসছে এবং কিন্তু হারা হয়ে গেছে অটোমেটিক। এখন আমরা ডিজিটাল একটা মিটার নিলাম। ভাই এখন ইউটিউব ভিডিও করার মতন আসলে সময় নাই, কাস্টমার অলরেডি দাঁড়ায় আছে। তারপরও আপনি যেহেতু আমাকে বলছেন সেহেতু আমি ছোট করে একটা ভিডিও কোনো মতে দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু আমাদের যে একটা ভোল্টেজ থাকার কথা, এবিডিডি যে ভোল্টেজটা সেটা কিন্তু আমরা পাইছি, প্রেজেন্ট আছে এখানে ভিডিও সরি ভিডিডি যে ভোল্টেজটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমরা কিন্তু পাইছি এখানেও। এবার আমরা ভিজিএস ভোল্টেজটা একটু দেখে নেই। এটা কিন্তু ভিজিএস একটা ভোল্টেজ আছে, ভিজিএস ভোল্ট কিন্তু আমাদের পারফেক্ট। এবার আমরা আরেকটা দেখি ভিজিএইচ এফ যেটা তেত্রিশ ভোল্ট, তেত্রিশ দশমিক তিন ভোল্ট, এটাও কিন্তু জেনারেট করতেছে, সুন্দরই আছে। ভিজিএল যে একটা ভোল্ট আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন ভিজিএল ভোল্ট, ভিজিএল ভোল্ট আপনি অবশ্যই মেলায় নেবেন। এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করা আসলে এটা সম্ভব হয় না। এখানে যে ভিজিএল ভোল্টেজটা, ভিজিএল ভোল্টেজটাও কিন্তু আমাদের minus six point two volt আছে। এটা কিন্তু সিক্স থেকে শুরু করে মাইনাস ফাইভ থেকে শুরু করে আপনার এইট ভোল্ট পর্যন্ত, নাইন ভোল্টও হইতে পারে, মাঝে মধ্যে কিন্তু নাইন ভোল্টও হইতে পারে। এখন সিক্স পয়েন্ট টু এখানে কিন্তু আছে, কিন্তু এই যে গ্রাফিক্সের যে সমস্যাটা দেখা দিচ্ছে, আমাদের টেকন থেকে কিন্তু সুন্দর ভোল্টেজটা আছে, অতএব এখানে কিন্তু সিকেবি কোনো প্রবলেম নাই। আপনি আমাকে কল করছিলেন, কল করার পরে আপনি আমাকে যেটা বলছিলেন, তো ভাই একটা কথা, সেটা হচ্ছিল মোবাইলে বলাটা একটা, আর সরাসরি আমি নিজে দেখে কাজ করা হচ্ছিল আরেকটা বিষয়। এখন যাই হোক, এই টিভির যে সমস্যা আছে, আপনি আমাকে যেটুকু বলছিলেন, আমি টেকনটা খুললাম, খোলার পর আমি কিন্তু দেখলাম, আমি কিন্তু নিজেই অলরেডি আগে ভোল্টেজটা কিন্তু একটু মাইপে জুপিও দেখছি। গতকালকে রাত্রেবেলায় টিভিটা আমি আমি খুলছিলাম, বিদ্যুৎ চলে গেছিলো, আর তারপরেও আমি একটু ব্যস্ততার ভিতর ছিলাম, যার কারণে আমি কিন্তু গতকালকে ভিডিওটা দিতে পারি নাই। এখন এই যে যে সমস্যাটা আছে, এই সমস্যা মাত্র দুইটা কারণ হয়, একটা হচ্ছিল ভিজিএইচ, একটা হচ্ছিল ভিজিএল। এই ভিজিএল ভোল্ট বা ভিজিএইচ ভোল্টেজটা যদি সমস্যা করে তাহলে কিন্তু সমস্যাটা করে। এখন আমরা আসি এখানে এই যে টেকনের যে নাম্বার আছে, টেকনের এখান থেকে যে নাম্বারটা আছে, এই টেকনের নাম্বার আপনি কিন্তু এইখানে কিন্তু দেখতে পারবেন। টেকনের নাম্বারটা কিন্তু এইখানে আছে। আপনি স্কোপ দিয়ে, মাইক্রোস্কোপ বা ক্যামেরা দিয়ে, একটু হাই রেজলিউশন ক্যামেরা দিয়ে আপনি কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন। এখন আমাদের এখানে যে সমস্যাটা আছে, আমাদের এখানে ভিজিএল এর যে একটা সমস্যা আছে, ভিজিএল এর যে ভোল্টেজটা যে সমস্যাটা আছে, সেই ভিজিএল ভোল্টের সমস্যা, যার কারণে আমরা এখান থেকে একটা জাম্পার নিয়ে এই টেকনের এখানে ভিজিএল এর যে একটা সমস্যা, এই ভিজিএল এর একটা জাম্পার আমরা এখান থেকে নিয়ে আমরা এখানে কিন্তু শর্ট করে দেবো। অবশ্যই এই বিভিন্ন ওয়েবসাইটে আপনি যখন এই কব নাম্বার শো করবেন, কব নাম্বার শো করলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আপনি এই টেকনের বা এই যে সাইড কব বা গেট কব যে যাই বলুক না কেন, ঠিক আছে, বা র্যাবন বলুক, সাইড র্যাবন বলুক, যে যাই বলুক, আমরা গেট কবের বা সাইড কবের আমরা কিন্তু নাম্বার এইটাও এখান থেকে নিয়ে কালেক্ট করে তারপরে আমরা এটা কিন্তু আমরা একটা ভিজুয়াল ভোল্টেজ এখানে টানিয়ে দেবো। এক হচ্ছিল ভিজুয়াল ভোল্ট যদি সমস্যা হয়, আর দ্বিতীয়ত আপনার যদি এবিডিডি ভোল্টেজ সমস্যা হয়, তৃতীয়ত যদি ভিজিএইচ ভোল্টেজ সমস্যা হয়, এবং এখানে যে ভোল্টেজটা আছে বিশেষ করে আপনার এই যে এই যে এখান থেকে এই যে দেখতে পারতেছেন আপনারা ওই ভোল্টেজ টিভি, তারপরে আপনার সিকেবি, তারপরে আপনার টিপিএল পাল যেগুলো আছে, এবং এখানে গামা সেকশনের যদি সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু এরকমটা করে। কিন্তু অবশ্যই মনে রাখবেন আমাদের ভোল্টেজগুলো যখন সুন্দর শো করতেছে তখন আমাদের এই টেকনের থেকে কিন্তু কোনো সমস্যাই নাই। অর্থাৎ এই যে যে সমস্যাটা আছে মাঝে মধ্যে এই যে ছবিটা আসতেছে, দেখুন আবার আমি একবার দেখানোর চেষ্টা করি। এই যে দিছি, আমার কিন্তু গ্রাফিক্স কিন্তু আসছে, এবার গ্রাফিক্স কিন্তু অলরেডি চলেও যাচ্ছে। তাহলে কিন্তু একবারে আমাদের কনফার্ম আমরা হান্ড্রেড পার্সেন্ট সমস্যা এটার ভিজুয়াল ভোল্টেজের সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট ভিজুয়াল ভোল্টেজ সমস্যা। তাহলে আমরা ভিজুয়াল ভোল্টটা দেবো, ভোল্টটা দেওয়ার পরে তারপরে আমরা দেখবো যে এইটার সিমটমটা কি আসে। তো ভিজুয়াল ভোল্টেজ দেওয়ার জন্য একটু ধরেন, ভিজুয়াল ভোল্টেজটা আমরা দেওয়ার জন্য আমরা প্রথমেই যেটা করব, আমরা একটা মিটার নিলাম, এটা একটু এভাবে ধরেন দাদা, ভিজিএল ভোল্টেজটা আমাদের যেহেতু শো করানোর দরকার, আমি কিন্তু আপনার ভাই সরাসরি ভিডিওটা লাইভেই দেখানোর চেষ্টা করতেছি, আপনি অবশ্যই বোঝার চেষ্টা করবেন। যেহেতু আপনি অনেক দূর থেকে টিভিটা আমার কাছে পাঠাইছেন, আপনি একজন টেকনিশিয়ান ভাই, আমি একজন টেকনিশিয়ান, আমরা একই রকমের কাজ করি। দাদা একটু ধরেন দিন, আপনি আপনি একটু ধরেন, ভালো ফোনটা একটু ধরেন, ক্যামেরাটা একটু টেস্ট করে দিন। হুম হুম আমি কিন্তু আমার এই পোর্টটা কিন্তু আমি এই যে ভিজেলে লাগাই নিছি অলরেডি, আর এখান থেকে একটা আমি কিন্তু ভিজিএলে যে কিন্তু লাগাই দিছি ভাই, দেখেন ভিজিএলে যখন আমি লাগাই দিছি তখন কিন্তু আমার এখানে গ্রাফিক্সটা কিন্তু আসছে, এই যে কিন্তু টিভিতে কিন্তু দেখা আছে নো ডিভাইস, ঠিক আছে, মানে এটি কিন্তু মেমোরি কার্ড অপশনে দেওয়া আছে। আমি যখন ভিজিএলটা যখন দিয়েছি তখন আমাদের গ্রাফিক্সটা কিন্তু চলে আসছে। তো এখানে নড়াচড়া লাগতেছে, যার কারণে একটু প্রবলেম করতেছে। তো যাই হোক, আমি আপনারা শুধুমাত্র দেখানোর জন্য ভাই এটুকু আমি আপনারা দিলাম, আর বাদ বাকি যেটুকু আছে এটা আমি আপনারা সরাসরি টিভিটা রেডি করার পরে তারপরে আমি আপনার এই ভিডিওটা আবার আমি সেন্ড করে দেবো। অবশ্যই এই ভিডিওটা ইউটিউবে আপলোড করার মতন ভিডিও হয় নাই, তারপর আমি ইউটিউবে আপলোড করার জন্য চেষ্টা করব, কিন্তু যদি ভালোভাবে করতে পারি তাহলে আমি আপলোড করার চেষ্টা করব ভাই, যেহেতু আপনি বলছেন সেহেতু আপনার জন্য আমি এটুকু করব। তো ধন্যবাদ।